গাজার গণহত্যা নিয়ে ইউরোপের মূলধারার কথাবার্তায় বেশ পরিবর্তন এসেছে। মূলধারার শক্তিগুলো দেড় বছর ধরে কানে তুলো দিয়ে বসেছিল। উল্টো যারা গাজার গণহত্যা ও নির্মূলীকরণের প্রতিবাদ করেছে তাদের অপদস্থ করার কাজে ব্যস্ত ছিল এরা। কিন্তু এখন আর এই জলজন্ত গণহত্যাকে অস্বীকার করতে না পেরে একটু একটু বিড়বিড় করতে শুরু করেছেন তারা। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেছেন, গাজার পরিস্থিতি অসহনীয় পর্যায়ে চলে গেছে। ইসরায়েল এই সর্বশেষ বর্বরতাটি যখন শুরু করে তখন থেকেই ফিলিস্তিনিরা এবং গণহত্যা বিশেষজ্ঞরা বলে আসছিলেন যে গাজায় একটি গণহত্যা সংঘটিত হচ্ছে। অবশেষে যুক্তরাজ্যের the guardian এবং ডাচ সংবাদপত্র এনআরসি এই বিশেষজ্ঞদের কথা আমলে নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। গণহত্যায় সহযোগিতা করা বা গণহত্যার বিরুদ্ধে নীরব থাকার চেয়ে ক্ষীণ কণ্ঠে হলেও এখন তারা গাজায় ইসরায়েলের গণহত্যার স্বীকৃতি দিচ্ছে, যা একটি ভালো ব্যাপার। অন্তত যতদিন পর্যন্ত ফিলিস্তিনের উপর চলমান গণহত্যার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ না নেওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত এই ধরনের দুর্বল স্বীকৃতিগুলোকেও স্বাগত জানানো উচিত। তবে হঠাৎ করে এই গণহত্যার স্বীকৃতিদান এবং এই স্বীকৃতিদানের তাৎপর্য কী হতে পারে তা আমাদের খতিয়ে দেখতে হবে। আমাদের বুঝতে হবে তারা কি আসলেই মানবতার প্রতি সংবেদনশীল হয়ে উঠেছেন, নাকি গাজাকে কেন্দ্র করে যে ক্ষোভ জমে উঠেছে তা থেকে নিজেদের পিঠ বাঁচানোর শেষ চেষ্টা হিসেবে এসব করছেন। গণহত্যাকে নিন্দা করে দেওয়া বক্তব্যগুলোর দিকে খেয়াল করলে মনে হয় সরকার ও মূলধারার মিডিয়াগুলো একই সুরে কথা বলছে। তার মানে এই নয় যে তাদের মোটেও আন্তরিকতা নেই বা বিশ্বব্যাপী যে প্রতিবাদের ঝড় উঠেছে সেগুলো তাদের মনে দাগ কাটেনি। আসলে যে জঘন্যতম নৃশংসতার ভেতর দিয়ে আমরা যাচ্ছি তা দেখে তাদের মনে কিছুটা মানবিকতার উদ্রেক হলেও হতে পারে। সর্বোপরি কেউ সাহস করে প্রতিবাদ করলে অন্যদেরও তা প্রভাবিত করে। গণহত্যার মতো জঘন্য বিষয় তো আর অস্বীকার করা যায় না। অন্যরা যখন প্রতিবাদ জানাতে থাকে তখন নৈতিকভাবে পেছনে পড়ে যাওয়ার ভয়েও অনেকে প্রতিবাদ জানায়। তবে একটা প্রশ্ন থেকেই যায়, প্রায় বিশ মাস ধরে একটা গণহত্যা চলতে থাকলো, এসব হত্যাকাণ্ডের লাইভ টেলিকাস্ট চলতে থাকলো, তবু বুঝে শুনে তারা কাপুরুষের মতো নীরব থাকলেন। তাহলে হঠাৎ করে তারা এখন সরব হলেন কেন? প্রথম থেকেই গাজার গণহত্যায় ইউরোপ সহযোগিতা করে আসছে। অনেকেই মনে করেন শেষ মুহূর্তে এসে গণহত্যার বিরুদ্ধে দাঁড়ানোর ফলে তাদের অপরাধ মুছে যাবে না। ইতিমধ্যে বেশ দেরি হয়ে গেছে। ইসরায়েল দুই মিলিয়ন জনসংখ্যার উপর এক লাখ টনেরও বেশি বিস্ফোরক ফেলে গাজাকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। ওমর আল আক্কাদ একটি বই লিখেছেন, নাম একদিন সবাই বলবে তারা চিরকালই গণহত্যার বিরুদ্ধে ছিল। বইটি পড়লে আমরা বুঝতে পারি মানুষ তখনই ইতিহাসের সঠিক পাশে থাকতে চায় যখন দেখে সত্যের পক্ষে থাকা, কথা বলতে বা কাজ করতে আর কোনো ঝুঁকি নেই। ইউরোপীয় প্রেক্ষাপটে ওমরের সেই একদিনটা হয়তো চলে এসেছে। তবে গাজায় গণহত্যা এখনও চলছে এবং অধিকৃত পশ্চিম তীরের দিকেও ইসরায়েলের কালো হাত প্রসারিত হচ্ছে।
এদিকে এই হঠাৎ গজিয়ে ওঠা গণহত্যা বিরোধীরা, বিশেষত ইউরোপীয় ইউনিয়নভুক্ত প্রতিষ্ঠান ও সরকারগুলো এই হত্যাকাণ্ড বন্ধে আদতে কোনো পদক্ষেপই নিচ্ছে না, বরং উল্টোটা করছেন। তারা এখন রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিকভাবে গণহত্যাকে সমর্থন জুগিয়ে যাচ্ছেন। মোট কথা, আমরা তাদের কথাবার্তায় যে পরিবর্তন দেখতে পাচ্ছি তার সঙ্গে তাল মিলিয়ে তাদের কার্যক্রমে কোনো পরিবর্তন দেখছি না। লক্ষ্য করার মতো বিষয় হলো, ইউরোপীয় মিডিয়া আর তাদের নেতাদের কথাবার্তায় এই পরিবর্তন আমরা তখনই লক্ষ্য করেছিলাম যখন ইউরোপের সাধারণ জনগণ আর ইসরায়েলের বয়ান গ্রহণ করছে না। সাধারণ মানুষ বুঝে গেছে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার, হামাসকে নিরস্ত্রীকরণ, এই ধরনের কথাগুলো স্রেফ ভাঁওতাবাজি। এসব কথা বলে ইসরায়েল ও তার মিত্ররা তিপ্পান্ন হাজারের বেশি মানুষকে হত্যা করে ফেলেছে। এমনও হতে পারে ইউরোপীয় ইউনিয়নের কায়েমি স্বার্থবাদীরা এখন গণহত্যার সমালোচনা করছে মূলত একটা উদ্দেশ্য সামনে রেখে। এর মাধ্যমে ইসরায়েলকে সমালোচনার জায়গাটুকু তারা পুরোপুরি নিজেদের দখলে নিতে চায়। একবার দখলে নিতে পারলে ইসরায়েলের সমালোচনা কতটুকু হবে তার নিয়ন্ত্রণও তাদের হাতেই থাকবে। ফলে বিশ্বে ইসরায়েলের বিরুদ্ধে যে স্বাধীন প্রতিরোধ গড়ে উঠেছে সেগুলো তারা দুর্বল করে দিতে পারবে। এর মাধ্যমে ইসরায়েলের মূল অপরাধগুলো ঢাকা পড়ে যাবে। অন্যথায় ইসরায়েল যে মূলত বর্ণবাদ ও উপনিবেশবাদের উপর দাঁড়িয়ে থাকে একটি রাষ্ট্র, তা প্রকাশ হয়ে পড়ছে। বিশ্ববাসী বুঝতে পারছে তেল আবিবের কাছে মানুষের বাঁচা মরার কোনো বড় ব্যাপার নয়, বরং তাদের আসল আগ্রহ হচ্ছে সামরিক সক্ষমতা ও নজরদারি প্রযুক্তির বিস্তার ঘটিয়ে বর্তমান বিশ্বব্যবস্থার অর্থব্যবস্থাকে টিকিয়ে রাখার দিকে। ইউরোপের কায়েমি স্বার্থবাদী মহল মূলত এই ধরনের সমালোচনাকেই ভয় পাচ্ছে, তাই এই ধরনের সমালোচনাই তাদের টার্গেটে পরিণত হয়েছে। তবে কৌশলগত কারণে আপাতত ইসরায়েলের সমালোচনার উপর খুব একটা নিয়ন্ত্রণ আরোপ করছে না তারা। ইসরায়েলের মৌলিক মানবাধিকার লঙ্ঘনের সমালোচনাগুলো তারা আপাতত সহ্য করছে, কিন্তু তাদের আসল উদ্দেশ্য তখন প্রকাশ পেয়ে যায় যখন দেখি কিছু ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ ইসরায়েল রাষ্ট্র থেকে নেতানিয়াহু গভর্নমেন্টকে আলাদা করে দেখানোর চেষ্টা করছে। গণহত্যার প্রসঙ্গ এলে নেতানিয়াহুর গভর্নমেন্ট বলে, কিন্তু যে ঔপনিবেশিক ইসরায়েল রাষ্ট্র নেতানিয়াহুকে গণহত্যা চালাতে সহায়তা করছে সেই রাষ্ট্রকে তারা আড়াল করে ফেলেন। এভাবে ইসরায়েলের অপরাধটিকে তারা ছোট করে দেখেন। ফলে ইসরায়েলের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য সম্পর্ক আর ছেদ করতে হচ্ছে না, শুধু বাণিজ্য সম্পর্ক পর্যালোচনা করলেই চলে। ভাবটা এমন, পর্যালোচনা করাটাই তাদের তরফ থেকে করার মতো সবচেয়ে বড় কাজ বা একমাত্র কাজ। আন্তর্জাতিক আইনের অধীনে এই গণহত্যা থামানোর মতো আর কোনো উপায় যেন তাদের হাতেই নেই। কায়েমি স্বার্থবাদী মহল আমাদের সামনে সমস্যা সমাধানের জন্য এমন সব উপায় উপস্থাপন করতে চাইছে যার মাধ্যমে আসলে সমস্যার সমাধান হবে না। কারণ ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিত করতে গেলে একযোগে সাতাশটি ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রের সমর্থন দরকার।
জার্মানি ও হাঙ্গেরির মতো কট্টর ইসরায়েলি মিত্রদের কারণে তা সম্ভব হবে না। ইউরোপীয় ইউনিয়নের প্রতিটি রাষ্ট্র এককভাবে ইসরায়েলের গণহত্যার প্রতি নিঃশর্ত সমর্থন দিয়েছে এবং রাষ্ট্রগুলো চাইলে এককভাবে এই সমর্থন প্রত্যাহার করতে পারে। তারা ইসরায়েলকে সমর্থক দেওয়া বেলায় এককভাবে সমর্থন দিয়েছে, কিন্তু ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি বাতিল করার বেলায় তারা সিদ্ধান্ত নিতে চায় সর্বসম্মতিক্রমে। কারণ সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিতে গেলে বাণিজ্য চুক্তি বাতিলের প্রক্রিয়াটা যতটা সম্ভব পিছিয়ে দেওয়া যাবে। তাই ইউরোপীয় ইউনিয়ন খুব বুঝে সুঝে সর্বসম্মতিক্রমে এই শর্তটি জুড়ে দিয়েছেন। এর ফলে গণহত্যা বন্ধ করার জন্য জনগণের ক্রমবর্ধমান চাপের বিপরীতে তারা একটি অজুহাত খাড়া করতে পারলেন, আবার চলমান পরিস্থিতিতে যেমন আছে তেমনই বজায় রাখতে পারলেন। অথচ রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলো একতরফাভাবে পদক্ষেপ নিতে পারত। এসব পদক্ষেপের মধ্যে ছিল একতরফাভাবে বাণিজ্য স্থগিতকরণ, অস্ত্র সরবরাহের উপর নিষেধাজ্ঞা ইত্যাদি। এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোকে এমন সব প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে উৎসাহিত করা হয়েছিল যাদের গবেষণা যুদ্ধের ক্ষেত্রে কাজে লাগতে পারে। কিন্তু গাজার ব্যাপারে এরকম একতরফাভাবে সিদ্ধান্ত নেওয়া কোনো দূরতম আলাপও আমরা দেখি না। এখন প্রশ্ন উঠছে, ইউরোপ জুড়ে গণহত্যার বিরুদ্ধে হঠাৎ যেসব কণ্ঠস্বর শোনা যাচ্ছে তা কি আন্তরিক, নাকি গণহত্যা অস্বীকার করা সম্ভব নয় বলে মুখ রক্ষার একটা শেষ চেষ্টা? এটা বোঝার একটা সহজ উপায় আছে। যদি এসব কণ্ঠে অবিলম্বে গণহত্যা বন্ধের জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার দাবি ওঠে এবং তারা যদি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোকে এই গণহত্যার ক্ষেত্রে সহযোগিতা বন্ধ করতে বলেন, তাহলে আমরা অবশ্যই এই উদ্যোগকে স্বাগত জানাব। সেই সঙ্গে আরও মানুষকে এই উদ্যোগের সঙ্গে যুক্ত করতে উৎসাহিত করব। কিন্তু ব্যাপারটা যদি এমন হয় যে গণহত্যা বিষয়টা কোনোভাবেই আর অস্বীকার করা যাচ্ছে না বলেই এটাকে স্বীকার করা হচ্ছে, আর গণহত্যা করে যারা পার পেয়ে যাচ্ছেন তাদের বিরুদ্ধে কিছু বলা হচ্ছে না, তাহলে আমরা যা বোঝার বুঝে নেব। আমরা ধরে নেব কথাবার্তার এই হঠাৎ বাঁকবদল শুধু জনগণের তীব্র সমালোচনার ভয়, জনগণের প্রতিক্রিয়ার ভয়ে গণহত্যার সহযোগীরা আগে থেকে কিছু বলে রাখছেন মাত্র। তবে আজ হোক কাল হোক এর জবাব তাদের দিতেই হবে। তাই গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান গণহত্যার বিরুদ্ধে ক্ষোভের বহিঃপ্রকাশকে যারা হালকাভাবে ফেলতে চান তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। তা না হলে এই কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী একদিকে তাদের ক্ষমতার অপব্যবহার চালিয়ে যেতে থাকবেন, অন্যদিকে ভুল, ঠিক, উচিত, অনুচিত সম্পর্কে আমাদেরকেই জ্ঞান দিতে থাকবেন।